রেগার কাজ চলছে উত্তর মহেশপুর ছয় নম্বর ওয়ার্ডে, কাঠালিয়া ব্লকের অন্তর্গত উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েত। যদিও বিভিন্ন পঞ্চায়েতে চলছে রেগা প্রকল্পের মাধ্যমে কৃষি জমি সমতলের কাজ। শনিবার কুয়াশা ভেজা আকাশ তখন, নারী পুরুষ মিলিয়ে পঁয়ত্রিশ জন শ্রমিক কাজে যুক্ত। কৃষি জমি হচ্ছে প্রফুল্ল পালের। জমির মালিক প্রফুল্ল পাল সংবাদকর্মীকে জানান, দেখুন, বিগত বন্যায় জমিতে কিছু মাটি এসে ভরাট হয়ে গেছে, যে কারণে চলতি আমন মৌসুমে ফসল করা বড়ই সমস্যা হয়েছিল। এখন এই সমস্ত ভরাট মাটিগুলো রেগা প্রকল্পের মাধ্যমে কেটে যাওয়ায় ফসল করতে ভালো হবে। অপরদিকে ছয় নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত মেম্বার রাকেশ দেবনাথ জানিয়েছেন, শনিবার শ্রমিক ছিল নারী পুরুষ পঁয়ত্রিশ জন। এ নিয়ে ছয় দিন কাজ চলছে। রেগা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক শ্রমিকদের দৈনিক মজুরি দুশো বিয়াল্লিশ টাকা। এদিকে শ্রমিকরা বলছেন, মজুরি কম, কাজও তেমন বেশি নয়। শ্রমিকদের দাবি, প্রত্যেকের মজুরি অন্তত তিনশো চল্লিশ টাকা করা এবং কাজ কমপক্ষে বছরে দুশো দিন করা, তাই যদি হয় মোটামুটি চলবে। শ্রমিকরা আরও জানিয়েছেন যে প্রচণ্ড শীতের মধ্যেও পেটের তাগিদে কাজ করতে হচ্ছে, কিন্তু নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্রের দাম তো অনেক বেশি, কি করে সংসার চালাবো? কাজেই সরকার যেন আমাদের জন্য রেগা প্রকল্পের কাজ বৃদ্ধি করে মজুরি বাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আপনার আপনি কি কৃষক?
কৃষক।
এখানে কতটুকু জমি?
এখানে আছে তিন কানি ছয় ঘন্টা জমি।
রেগার কাজে কি হইতে আছে?
জায়গার কাছে আমার জমিতে মাটি ভরা বট হয়ে গেছে, রেগা দিয়ে কাজ করাইতে আছে, যার ফলে আমার একটু উপকার হইতে আছে।
ঠিক আছে।
রাকেশ দেবনাথ,
কত নাম্বার ওয়ার্ডের মেম্বার?
ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার, উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের।
হুম, রেগার কাজ হইতে আছে।
রেগার কাজ চলছে আজকে প্রায় ছয় দিন ধরে।
হ্যাঁ, আজকে কত লেবার?
আজকে প্রায় আপনার পঁয়ত্রিশ লেবার মতন আছে।
এই শ্রমিকের মজুরি কত?
শ্রমিকের মজুরি দুশো বিয়াল্লিশ টাকা।
ঠিক আছে।